প্রস্তুতি চূড়ান্ত। শুক্রবার বিবেকানন্দ ময়দানে হবে ইউনিটি প্রমোফেস্টের সমাপ্তি অনুষ্ঠান। শেষ পর্বের প্রস্তুতি খতিয়ে দেখলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের অধিকর্তা প্রশান্ত বাদল, দপ্তরের সচিব ইউকে চাকমা, সদর মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে ট্রাফিকের এসপি প্রমুখ। প্রমোফেস্টের সমাপ্তি অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন দেশের তরুণ তুর্কি গায়ক জুবিন নটিয়াল। তিনি ভারতীয় সঙ্গীত জগতের এক বিশিষ্ট শিল্পী। উনিশশো উননব্বই সালের চোদ্দ জুন তিনি উত্তরাখণ্ডের দেরাদুনে জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই সঙ্গীতের প্রতি তার বিশেষ আকর্ষণ ছিল। চার বছর থেকেই তার বাবার কাছে সঙ্গীত শিখতে শুরু করেন। পরবর্তী সময়ে তিনি মুম্বাই চলে যান এবং সেখানে সঙ্গীতের ওপর বেশ কিছু ডিগ্রি নিয়েছেন। দু হাজার চোদ্দ সালে শেরশাহ ছবির গানের মধ্য দিয়ে বলিউডে তার অভিষেক শুরু হয়। হিন্দি, তামিল, তেলেগু, বাংলা সহ বিভিন্ন ভাষায় গান গেয়েছেন। বিশেষ করে তার রোমান্টিক এবং মেলোডিয়াস গানের জন্য তিনি পরিচিত। দু হাজার চোদ্দ সালে বলিউডে অভিষেক হলেও শেরশাহ, বজরঙ্গি ভাইজান, কাবিল ইত্যাদি ছবিতে রাতা লভিয়ান, জিন্দেগি কুছ তো বাতা এর মতো হিট গান দিয়ে তিনি ব্যাপক পরিচিতি লাভ করেন। তার আবেগপূর্ণ গায়কি এবং দর্শকদের সঙ্গে সংযোগ তাকে অতি স্বল্প সময়ের মধ্যেই জনপ্রিয় করে তোলে। সুর এবং গায়কি দিয়ে তিনি অতি সহজেই শ্রোতাদের মন জয় করতেন। ইউনিটি প্রমোফেস্টের সমাপ্তি অনুষ্ঠানে বিবেকানন্দ ময়দানে জুবিন নটিয়াল সঙ্গীত পরিবেশন করবেন। বৃহস্পতিবার সঙ্গীতানুষ্ঠানের শেষ পর্বের প্রস্তুতি খতিয়ে দেখলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আগামীকাল এক নতুন ইতিহাস তৈরি করতে চলেছে পর্যটন দপ্তর। প্রমোফেস্টের সমাপ্তি অনুষ্ঠানে জুবিন নটিয়াল সঙ্গীত পরিবেশন করবেন। এই অনুষ্ঠান উপভোগ করার জন্য উত্তেজনার পারদ তুঙ্গে, নতুন রেকর্ড তৈরি করবে এই অনুষ্ঠান। পাশাপাশি তিনি বলেন, সকলেরই ধীরে সুস্থিরে এই অনুষ্ঠানের আনন্দ উপভোগ করতে হবে। একের আনন্দের যাতে অন্যের নিরানন্দ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য ভিআইপিরা থাকবেন। পাশাপাশি তিনি বলেন, মাঠের নিরাপত্তার জন্য থাকবে সিসিটিভি, থাকবে পর্যাপ্ত পরিমাণে পুলিশ এবং টিএসআর এবং স্বেচ্ছাসেবক বাহিনী।
যে যে বিষয়গুলি দেখার সেগুলি দেখছি আমরা, ব্যারিকেডিং সিস্টেম এবং গ্যাদারিং তো হিউজ গ্যাদারিং হবে, তাই সবার নিরাপত্তাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাই এখানে ডাইরেক্টর ট্যুরিজম স্যারও এসেছিলেন। সবটা মিলিয়ে আমরা প্রাথমিকভাবে একটা প্রিকশন নেওয়ার মতো যা যা বিষয় আছে এগুলো একটু সামান্য আলোচনা হয়েছে। আমরা আসবো আরো।
Bureau report, positive Barta.